নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Microdox LBX ক্যাপসুলের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Microdox LBX capsule এটি তৈরি করেছে মাইক্রোল্যাবস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডক্সিসাইক্লিন 100 mg এবং ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস 5 বিলিয়ন স্পোরেস। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Microdox LBX capsule একটি বহুমুখী অ্যান্টিবায়োটিক ঔষধ, যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। এর মধ্যে রয়েছে রক্ত, মস্তিষ্ক, ফুসফুস, হাড়, জয়েন্ট এবং মূত্রনালী সংক্রমণ, পাকস্থলী ও অন্ত্রের সংক্রমণ। এছাড়া এটি যৌনবাহিত রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ক্যাপসুল করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, মাথা ব্যথা, হ্রাস, পেটের সমস্যা এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।